যখন কেউ বারবার তোমাকে অবমূল্যায়ন করে, তখন তাকে ধরে রাখার মানে দাঁড়ায় তুমি নিজেই নিজের মূল্য ভুলে যাচ্ছ।
আজকের আলোচনার শুরুতেই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তুমি কি এমন কারো জন্য অনেক কিছু করেও অনুভব করো যে তোমাকে উপেক্ষা করছে? তুমি ভাবছ হয়তো আরও একটু চেষ্টায় সে বুঝবে তোমার মূল্য। কিন্তু ইসলামের আলোকে আসুন দেখি, সব জিনিস ধরে রাখা কি সবসময় বুদ্ধিমানের কাজ? একজন মুমিন নিজের সম্মান জানে। আল্লাহ বলেন, আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন, যাকে ইচ্ছা অপমান করেন। সূরা আলে ইমরান আয়াত ছাব্বিশ। অর্থাৎ সম্মান, ভালোবাসা, গ্রহণযোগ্যতা এসব আল্লাহর পক্ষ থেকেই আসে। তাই যখন কেউ বারবার তোমাকে অবমূল্যায়ন করে, তখন তাকে ধরে রাখার মানে দাঁড়ায় তুমি নিজেই নিজের মূল্য ভুলে যাচ্ছ। হাল ছেড়ে দেওয়া মানেই দুর্বলতা নয়, বরং হেকমত হলো যখন তুমি বুঝে যাও কোথায় থাকা উচিত, কোথায় থেকে সরে আসা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, নিজেকে এমনভাবে গড়ো যেন আল্লাহর কাছে তুমি সবচেয়ে প্রিয় হও। কারো পেছনে নিজেকে ছোট করে তোলা এটা ইসলামের শিক্ষা নয়। নিজেকে গড়ো, কুরআন পড়ো, দোয়া করো, নিজের ইলম বাড়াও। সম্পর্ক গড়ে উঠবে যদি আল্লাহ চান, আর যদি না চায় তাহলে জানো এটাই তোমার জন্য ভালো। হয়তো তুমি এমন কিছু অপছন্দ করছো যা তোমার জন্য ভালো ও বরকতময়। সূরা বাকারা। তুমি যদি কারো গুরুত্ব না পাও, তাহলে একবার নিজেকে প্রশ্ন করো, আমি আল্লাহর কাছে কেমন বান্দা হতে চাই? দুনিয়ার স্বীকৃতি নয়, আখিরাতের সফলতাই আসল জয়। ভিডিওটি ভালো লাগলে Like, Comment ও Subscribe করতে ভুলো না। আর মনে রেখো, তুমি একা নও, আল্লাহ সব সময় তোমার সাথে আছেন।